অসহায় মানুষের ভবিষ্যতে কি প্রশ্ন, হয়তো যার হাত নেই পা নেই, যারা প্রতিবন্ধী তাদেরকে নিয়ে আমার চিন্তা ভাবনা, তারা যেন ভবিষ্যতে ভালো কিছু খেতে পারে এবং তাদের পাশে যেন দাঁড়াইতে পারে। আমি কালকে কালকে একজন কাকে তিরিশ হাজার টাকা দান করেছি। দান করে কোনো উল্লেখ করতে নেই এবং ভিডিও ধারণ করতে নেই।
আপনি কেন দান করে প্রকাশ করেন না? যেমন
আমি আসলে কেন দান করে প্রকাশ করি না, আল্লাহ বলে এই হাত থেকে এই হাতে গেলে এটা প্রকাশ করা যায় না। কিছু কিছু মানুষ দান করে ভাইরাল হওয়ার জন্য, আমি আসলে ভাইরাল হওয়ার জন্য না। আর ওনার কিন্তু একশো পনেরো বছর বয়স, উনি রিক্সা চালায়। সেদিন দেখে আমার খুব খারাপ লেগেছে। এটা হলো আপনার বিষয়টা হলো এক তারিখ দশ মাস দুই হাজার পঁচিশ সালের ঘটনা, দুপুর দুইটা বাজে। হ্যাঁ, এই এক তারিখে সে হলো ধানমন্ডি সাতাইশে। ওনার রিক্সাতে আমি উঠে দেখি উনি চায়ে রয়েছে আমার দিকে দেখে, সারাদিন ভাড়া মারে নাই, খুব খারাপ লাগছে। ওনাকে এক হাজার টাকা বের করে দিয়ে খাওয়া দাওয়া করাই ওনাকে বাজার করে দিছি দু হাজার টাকা। এখন বলছি, চাচা আমি যদি আপনার জন্য একটা কিছু করে দিতে পারি আপনি খেতে পারবেন? আপনার কে কে আছে? বলছে যে আমার ছেলে তিনটা, মেয়ে দুইটা। ছেলে কিন্তু ব্যাংকে চাকরি করে, অথচ বাবা রিক্সা চালায় একশো পনেরো বছর বয়সে, তার ছেলেগুলা তার দিকে দেখে না। সবাই যদি অমানুষ, কিন্তু আমি মানুষের মতো তার পাশে যদি দাঁড়াইতে পারি, এটা তো ভাইরাল হওয়ার জন্য বা মানুষকে দেখার জন্য এটা কোনো ভালো কাজ না। আমি ওনার পাশে দাঁড়াইছি, উনি আমার জন্য দোয়া করবে, এটাই আল্লাহর কাছে চাওয়া পাওয়া। আমি এই জন্য কোনো এগুলো প্রকাশ করতে চাই না, আর যেহেতু ভিডিওতে আসতেছে না। আমি যদি ভালো কাজ করে দিয়ে যাবো না, আমার যদি গুণ না পায় তাহলে পঞ্চগড়, বাংলা বান্ধা, তেতুলিয়া থেকে ঢাকা আসতে কত টাকা গাড়ি ভাড়া লাগে আপনারা চিন্তা ভাবনা করেন। দু হাজার টাকা নিচে কিন্তু সে আসতে পারে না। সে ফুল দিয়ে এবং মালা নিয়ে আসে, আমাকে স্বাগতম জানিয়েছে। অবশ্যই তার ভালো কাজ করেছি। তা আমি দীর্ঘ চৌত্রিশটা জেলায় মানবতা ফেরিওয়ালা হিসেবে আমি কাজ করি, আমি কোনো প্রকাশ করি না। আমি চাই আমার ভিডিওতে নাম্বার দেওয়া আছে, অসহায় মানুষগুলো কত মানুষ কোর্টে ধারে ধারে ঘুরে কিন্তু টাকা বিনিয়ে সঠিক বিচার পায় না এবং সঠিকভাবে মামলাও করতে পারে না। আমি কি করি, আগে ওনাদের সাথে যোগাযোগ করে লিগ্যাল নোটিশ পাঠাই আমার মাধ্যম থেকে। লিগ্যাল নোটিশ পাঠার পরে যদি ওনারা না আসে, তারপরে তৃতীয়তে আমি কোর্টে আসি, কোর্টে আসি কোর্টে মামলা দাঁড় করে আবার লিগ্যাল নোটিশের মাধ্যমে আপোষ করার চেষ্টা করি। যদি না হয় হয়তো সর্বোচ্চ দুইটা তারিখের মধ্যে মামলাটা আমি মিলতাল করতে না পারলেও ওয়ারেন্টটা বের করে আদালতে দাঁড় করায় সে দুই পার্টিকে মিলিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করি। কিন্তু কোর্টের সহযোগিতা, প্রশাসনের সহযোগিতা, আপনাদের দোয়া ছাড়া তো আমি কোনো কাজ করতে পারি না। এই পঁচিশ সালে আমি চারটা মামলা রায় পাই, একটা রংপুরের হলো দুটা, ফরিদপুরের একটা, বরিশালের একটা। এই মামলাগুলো চব্বিশ আট দুই হাজার পঁচিশ মামলা করে, আবার আমি পঁচিশের মধ্যে মামলাটা রায় পেয়ে যাই। এটা স্বামী স্ত্রীর মামলা। দীর্ঘদিন যারা মামলাটা পরিচালনা হিসেবে কাজ করে তারা যদি সঠিকভাবে নিয়ম মতো যদি কিছু বুঝে তাহলে তো অবশ্যই সে কাজগুলো সঠিক বুঝে। কিছু কিছু আইনজীবীরা অনেক হয়রানি করে, আমি এই কাজগুলো করাই না। কিন্তু আর আমার হলো সতেরো জন সিনিয়র ভাইয়েরা আছে, জুনিয়র তো আছে, জুনিয়রের কথা বললাম না, সতেরো জন সিনিয়র ভাইয়েরা আমাকে সাপোর্ট দেয়, তাদের ছেলে আমি কাজগুলো করতে পারি। তারা যদি আমাকে সাপোর্ট না দেয় তাহলে তো আমি কোনো দেশে গিয়ে কাজ করতে পারি না। এবং ইউনিয়ন পরিষদ থেকে ডিসিএসবি সকলের কাছে যাই, ওনারা আমাকে সাপোর্ট দেয়। আর তারাও আমার ভিডিওতে আসতে চায় না। ওনারা বলে যে ওনারা আমাকে নেত্রী হিসাবেই সম্মান করে, কিন্তু আমি বলি নিজেকে আমি এত বড় মনে করে দাবি করি না। আপনাদের দোয়া, জনগণের ভালোবাসা, এটাই আমার কাছে লাখ লাখ শুক্রিয়া, আর কিছু না।
ধন্যবাদ।